আজকে আমি বরিশালের কিছু মেয়েদের উপর মারবো পিক আপ লাইন আর জিজ্ঞাসা করবো আমার এই পিক আপ লাইনকে আপনি 10-এর ভিতরে কত রেটিং দিবেন। আদৌ কি মেয়েরা পিক আপ লাইনের উপরে ইমপ্রেস হয়? ওদের কি আসলেই পিক আপ লাইন ভাল লাগে? আর আমি কি পারবো মেয়েদেরকে ইমপ্রেস করতে? তো চলো চলো দেখা দেখা। আচ্ছা আপু, আপনি কি কিবোর্ড? কারণ আপনি পুরোটাই আমার টাইপ। এটা কেমন লাগছে? ভাল লাগে নাই? তাহলে ভাল লাগে নাই তো এটারও কত রেটিং দিবেন যেহেতু ভাল লাগেনি?
3।
3। তা কামব্যাক করি না, এটা কামব্যাক করার জন্য আরেকটা চান্স আমাকে দেওয়া যায়। আচ্ছা আপু, আপনার কাছে কি গুগল ম্যাপ আছে? কারণ আপনার ওই দুই চোখে আমি হারিয়ে যাচ্ছি। ইয়েস, কামব্যাক। এটার কত দিবেন 10-এর ভিতরে?
9।
ইয়েস, thank you আপু। আচ্ছা আপু, আপনি কি রিয়েল লাইফে কোনোদিন পরী দেখছেন?
না।
দেখেন নাই?
না।
দেখবেন?
হ্যাঁ।
তাহলে বাসায় যেয়ে আয়নার সামনে দাঁড়ায়েন। আপু, আপনার কাছে গুগল ম্যাপ আছে? কারণ আপনার ওই দুই চোখে আমি হারিয়ে যাচ্ছি, বের হইতে পারতেছি না, তো একটু গুগল ম্যাপ দেন আমাকে।
আল্লাহ, আমি ধন্য হয়ে গেছি। Thank you ভাইয়া।
রেটিং দেন, 10-এর ভিতর কত দিবেন?
10-এ?
দুইটাকেই, দুইটাই মারছি আমি।
প্রথমটা ভালো লাগছে তো আউট অফ 8.5।
8.5।
সেকেন্ডটা ভালো লাগে নাই।
সেকেন্ডটার কত দিবেন?
সেকেন্ডটারে আউট অফ 10-এ 2।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার কারণ না মারলে ভালো না, এটা বেশি মনে হয় একটু মানে যায় না।
মজা না।
আচ্ছা আপু, আপনি কি ক্যালকুলেটর? কারণ আপনাকে ছাড়া আমি হিসাব মিলাতে পারি না আমার লাইফের।
আমি নিজের হিসাবে মিলাইতে পারি না,
আসেন তাহলে দুইজনে মিলে হিসাব মিলাই, দুইজনে একসাথে হয়ে গেলে হিসাব মিলাতে পারবো।
হিসাব আমার মিলানো লাগবে না।
আপু, আপনার কাছে কি গুগল ম্যাপ আছে? কারণ আপনার ওই দুই চোখে আমি হারিয়ে যাচ্ছি।
না নাই।
কিন্তু হারিয়ে তো যাচ্ছি, এখন কেমনে বের হই আপনার এই দুই চোখের মায়া থেকে?
একটা কাজ করুন, আমি পথ দেখাই দিই, আপনি আসে বের হয়ে যান।
পথ দেখায় দিলে বের হয়ে যেত। দেখেন তো, দেখেন কিভাবে যাবো। আমি সোজা আছি, সোজা আছি।
হেঁটে দেখা, এইভাবে এইভাবে হেঁটে।
হ্যাঁ, এখানে তো পুকুর, আমি পুকুরে লাফ দিব। প্রথমটা রেটিং দেন, কত দিবেন 10-এর ভিতরে?
10-এর ভিতর 6।
10-এর ভিতরে 6। আচ্ছা, আপনি কি ট্রাফিক পুলিশ? ট্রাফিক পুলিশ? কারণ আপনাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায়। আরেকটা আমার এটা মনে মজা হয়নি। আপনার কাছে কি গুগল ম্যাপ আছে? কারণ আপনার ওই দুই চোখে আমি হারিয়ে যাচ্ছি। দুইটার ভিতরে একটা ভালো লাগে নাই, ভালো লাগে না, রিয়াকশন দেখে মনে হইতেছে।
না, ভালোই লাগে।
আচ্ছা, দুইটাকে কত রে?
শোনা, এগুলো শোনা
শোনা, আনকমন গুলো মারতে হবে। আচ্ছা, আপনি কি কিবোর্ড? কারণ আপনি পুরোটাই আমার টাইপ। এখন এইটা যদি কোনো জায়গায় শুনেন আমি ব্যর্থ।
না, এটা আমি শুনি।
ইয়াস, এটাকে কত দিবেন 10-এর ভিতরে?
7।
7। আচ্ছা আপু, আপনি কখনো কি রিয়েল লাইফে পরী দেখছেন? দেখেন নাই, I think দেখেন নাই। কিন্তু আমি চাইলে আপনাকে দেখাইতে পারি। বলেন কিভাবে?
কিভাবে?
আপনার শুধু কষ্ট করে একটু বাসায় যেয়ে আয়নার সামনে দাঁড়াতে হবে।
ওয়াও,
হ্যাঁ, বুঝছেন কি ভাল লাগছে এটা?
ইয়েস, ওয়াও বলেছি তো।
আচ্ছা আচ্ছা, আপনি কি আপু ট্রাফিক পুলিশ? কারণ আপনাকে দেখার পর থেকে আমার হার্টবিট বেড়ে গেছে। আচ্ছা, দুইটাকে কত রেটিং দিবেন 10-এর ভিতরে?
10-এর ভিতরে আমি এটা তো আসলে ইমপ্রেস করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না হইলে নাই।
মানুষ তো ইমপ্রেস করে সত্যি কথা বলে করে না।
না না, আমি সত্যি বলছি, আমি একটা অনেক ছেলে, আমি কাউকে মিথ্যা কথা বলি না জীবনে।
ঠিক আছে, আমি সবকিছু মিলিয়ে যেহেতু ইমপ্রেস করার ব্যাপার, তো সেখানে আমি 1 কিংবা 2 দিতে পারি।
ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় আমি যদি একজনকে আমার গার্লফ্রেন্ড বানাইতে চাই, তারে যা যদি আমি এগুলা বলি তাহলে কি ওই মেয়েটা ইমপ্রেস হবে আমার প্রতি?
I don't know, কারণ আমি জানি না আসলে তার
আপনি হইছেন? আচ্ছা আরেকটা বলি, দেখা যাক এটা দিয়ে আমি কামব্যাক করতে পারি কিনা। আপনি কি এক্সাম পেপার? কারণ আপনাকে দেখার পর থেকে আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। দেখেন না, ইমপ্রেস করতে পারতেছি না আপনাকে, কারণ ব্ল্যাঙ্ক হয়ে গেছে পুরো মাথা আমার।
না না, এটা সুন্দর ছিল।
ইয়েস, কাম ব্যাক গাইস। তো এটা 10-এর ভিতরে কত দিবেন?
এইটা 10-এর ভিতর 5 দেয়া যায়।
আচ্ছা আপু, আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মানে আমি পরী দেখবো, তো আপনাকে দেখার পর আমার স্বপ্নটা পুরো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ।
Thank you.
R rating যদি বলি তাহলে আমি অবভিয়াসলি পড়ি না।
না না, আমার কাছে তো আপনি পড়ি।
আচ্ছা তাহলে 7।
তো গাইজ আমরা এই পিক আপ লাইনে পেয়ে গেলাম 10-এর ভিতরে 7। চলো নেক্সট পিক আপ লাইন মারা যাক কোনো একটা আপুকে। আপু, মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচে না, তেমনই আপনাকে ছাড়া আমি বাঁচবো না।
আপনি তো একাই বেঁচে আছেন।
আমি কামব্যাক করবো, ওয়েট। আপু আপনি একটা কথা কি জানেন, আমি কখনো পরী দেখিনি, আমার স্বপ্ন পরী দেখা, কিন্তু আপনাকে দেখার পর আমার স্বপ্নটা পুরো হয়ে গেছে।
হতেই পারে, কারণ আমি তো জানি আমি পড়ি।
ও ড্যাম, এটাতে কত রেটিং দিবেন?
10-এ 10।
10-এ 10। If you don't mind, আপনি কি এটা একটু ধরে দেখতে পারবেন?
ধরবো?
হ্যাঁ প্লিজ, এটা অনেক সুন্দর। কেমন লাগতেছে জানেন এটা কি কোয়ালিটি?
না।
Husband quality. কত দিবেন 10-এর ভিতরে এটাকে?
5।
আপনাকে একটা কথা বলতাম জানেন, আপনি হলেন কিউট, আমি হলাম পাই, আমরা দুইজনে মিলে কিউটি পাই। কেমন লাগছে আপু?
হ্যাঁ সুন্দর
সুন্দর। কত দিবেন 10-এর ভিতরে?
5।
আচ্ছা আপু, আপনি কি ওয়াইফাই? কারণ আমার ফিলিংস আপনার সাথে অনেক কানেক্টেড ফিল করতেছে।
আপনি আমার দেখে ওয়াইফাই মনে হয়?
দেখাতে মনে হয় না, কিন্তু ফিলিংস অনেক কানেক্টেড ফিল হইতেছে। কিন্তু কানেক্টেড তো ফিল হইছে, ওইটাও তো বলছি।
10-এ আপনি 8 পাইছেন। ওই 10-এ 8।
10-এ 8। আপু আপনি কি জানেন আপনি কিবোর্ডের মতো, পুরোটাই আমার টাইপ।
মানে
বুঝেনি নাই? সেট দেখা যায়, এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, আরেকটা মারি, ঠিক আছে? জানেন আপনি 100% কমপ্লিট না, শুধু একটা কারণে।
কোন কারণে?
ওই জিনিসটা কি বলেন?
কি বলেন?
ওই জিনিসটা হলাম আমি। কেমন লাগছে এটা? 10-এর ভিতরে কত দিবেন এটাকে রেটিং?
হ্যাঁ 3-4।
আচ্ছা আপু, আপনি কি এক্সাম পেপার? কারণ আপনাকে দেখলেই আমার মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। হ্যাঁ, হাসেন না, হাসেন না, আমার তার হাসতেছে না।
হাসি পাইলো না।
যাক ভালো লাগে নাই। তাহলে 10-এর ভিতর কত রেটিং দিবেন?
3। তো গাইজ, আজকের ভিডিও এতটুকুই, দেখা অন্য কোনো ভিডিওতে। আমি খুবই চেষ্টা করছি ইমপ্রেস করার জন্য, কিন্তু আমি প্রফেশনাল ভাই, ফ্লার্টিং ফ্লার্টিং করি না, I am not a play boy, কিন্তু ভালোই রেটিং পাইছি। আর আমাদের কিন্তু শুধু আমি চেষ্টা করি না এই ভিডিওর পিছনে, আমি একা না, আমাদের পিছনে ছিল আমাদের এই ভাইরা যারা আমাদেরকে পিক আপ লাইন এনে দিয়েছে। সবগুলো আমার না, এনারাও গুগল থেকে মেরেছে। Big shout out to my brother.
মেয়েগুলো চয়েস আমি করে দিচ্ছি।
এটা খুবই একটা মিথ্যা কথা।
মিথ্যা কথা। লাস্টেরটা কে চয়েস করছে?
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।